তো আমরা এখন দেখো টাইপ আটে দেখবো গুরুত্বপূর্ণ সকল নামীয় বিক্রিয়া। এখানে সকল ইম্পর্টেন্ট নামীয় বিক্রিয়া দেওয়া আছে, সবগুলাই ইম্পর্টেন্ট, সবগুলাই ইম্পর্টেন্ট, থ্রি স্টার, ঠিক আছে। তো আমাদের ইম্পর্টেন্ট টপিকগুলো চলো দেখি। প্রথমে কি আছে, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। তো ডিকার্বক্সিলেশন, ডি মানে কি কমানো, ডি মানে কমানো, তার মানে এখানে তোমার একটা কার্বন কমে যাবে। তো এটা কি হবে বলতো, অ্যাসিডের লবণ, অ্যাসিড কার্বক্সিলিক অ্যাসিড এবং সোডা লাইম বিক্রিয়া করে অ্যালকেন উৎপন্ন করবে এবং কি বেনজিন উৎপন্ন করবে, ঠিক আছে। তো এই বিক্রিয়াতে কার্বন সংখ্যা কমে। তো তোমাকে যদি বলে যে কার্বন সংখ্যা কমে কোথায়, কার্বন সংখ্যা কমে কোথায়, সেটা কি বলতো, কার্বন সংখ্যা কমে হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়াতে, এবং উৎপন্ন কি হবে, অ্যালকেন এবং বেনজিন উৎপন্ন হবে। ক্লিমেনসন বিজারণ বিক্রিয়া, তো ক্লিমেনসন বিজারণ বিক্রিয়ায় তোমার কি করবে, কার্বনিল মূলক, কার্বনিল মূলক। তো এই কার্বনিল মূলকটা দেখো, কার্বনিল মূলকটা কি বলতো, এই যে কার্বনিল মূলকটাকে এই যে আমাদের যে তোমার হচ্ছে ও, আচ্ছা সরি একটু মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে, এই যে কার্বনিল মূলকটা, এই কার্বনিল মূলকটা কি করে, zinc mercuric amalgam, zinc mercuric amalgam তার সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করে তোমার কি করবে, অ্যালকেন উৎপন্ন হবে। তো তুমি মনে রাখবা যে ক্লিমেনসন বিজারণ বিক্রিয়া কোনটা উৎপন্ন হয়, অ্যালকেন। তোমার এই প্রশ্ন আসবে যে ক্লিমেনসন বিজারণ বিক্রিয়াতে কোনটা উৎপন্ন হয়, এটা হচ্ছে অ্যালকেন উৎপন্ন হবে। কি হবে, অ্যালকেন উৎপন্ন হবে। এবার উডস বিক্রিয়াতে, তো উডস বিক্রিয়াতে কি হবে, তোমার অ্যালকাইল হ্যালাইড, মনে রাখবা উডস বিক্রিয়া একটা, উডস ফিটিক বিক্রিয়া একটা, ঠিক আছে। তো উডস বিক্রিয়াতে তোমার অ্যালকাইল হ্যালাইড, তো অ্যালকাইল হ্যালাইডটা কি, অ্যালকাইল হ্যালাইড হচ্ছে আর, এটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইড হচ্ছে আর এক্স, ঠিক আছে, আর এক্স তোমার সোডিয়াম এবং ড্রাই ইথার, সোডিয়াম এবং ড্রাই ইথারের সাথে কি করবে, উচ্চতর অ্যালকেন, উচ্চতর অ্যালকেন মানে কি, এখানে তোমার একটা কার্বন সংখ্যা বাড়বে, একটা কার্বন সংখ্যা বাড়বে, ঠিক আছে। আচ্ছা এরপর দেখো উডস ফিটিক বিক্রিয়া, তো ফিটিকটা কখন, যখন হচ্ছে বেনজিন, বেনজিন জাতক এগুলো আসবে, তো টলুইন উৎপন্ন হয় হচ্ছে আমাদের উডস ফিটিক বিক্রিয়াতে। উডস ফিটিক বিক্রিয়াতে টলুইন বিক্রি হয়, কি হবে টলুইন, এটাতে তোমার হ্যালো বেনজিন, এটা কি থাকে হ্যালো বেনজিন, এটাতে থাকে তোমার হ্যালো বেনজিন, ঠিক আছে, হ্যালো বেনজিন। তো হ্যালো বেনজিন থেকে তোমার যে টলুইন উৎপন্ন হয়, এটাই মূলত হচ্ছে আমাদের কি বলতো উডস ফিটিক বিক্রিয়া, ঠিক আছে, উডস ফিটিক বিক্রিয়া। এখানেও কিন্তু নতুন কার্বন কার্বন বন্ধন তৈরি হবে। গ্রিগনার্ড বিকারক খুবই গুরুত্বপূর্ণ, তো গ্রিগনার্ড বিকারকের সংখ্যাটা মনে রাখবা, এটা কি আর এম জি এক্স। তো আরটা কি, আরটা কিন্তু অ্যালকাইল, আরটা হচ্ছে অ্যালকাইল মূলক, আরটা হচ্ছে অ্যালকাইল মূলক। তো অ্যালকাইল মূলকটা কি হতে পারে, যে সি এইচ থ্রি এটা হতে পারে, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার কি C H two C H three, তো এগুলো মূলত কি বলতো অ্যালকাইল মূলক, ঠিক আছে। এম জি এক্স, এক্সটা কি, এক্সটা হচ্ছে তোমার হ্যালাইড মূলক, এক্সটা কি, এই যে এক্স, এটা কিন্তু হইতে পারে তোমার কি ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এগুলো কিন্তু হতে পারে। তো এগুলো হচ্ছে আমাদের গ্রিগনার্ড বিকারক সংকেত। তো এবার গ্রিগনার্ড বিকারকের সাথে আমরা কি কি উৎপাদ পাওয়া যাবে, তো গ্রিগনার্ড বিকারকের সাথে তুমি যদি পানি যোগ করো, কি করো, পানি যোগ করো, সেই ক্ষেত্রে তুমি কিন্তু অ্যালকেন পাবা, কি পাবা, অ্যালকেন পাবা। এবার অ্যারাইল ম্যাগনেসিয়াম অক্সাইড, অ্যারাইল মানে কি, এটা তোমার বেনজিন জাতক, এটা হচ্ছে কি বলতো বেনজিন জাতক, সি এইচ ফাইভ, ঠিক আছে, এটা হচ্ছে সি এইচ বেনজিন জাতক যদি হয়, সেই ক্ষেত্রে তুমি কি পাবো, তার সাথে পানি যোগ করলে কি পাবো, বেনজিন পাবা, কি পাবা, বেনজিন পাবা। এবার তোমার যে C H three M G X বা আর এম জি এক্স, এর সাথে তুমি যদি ফর্মালডিহাইড, দেখো কি হচ্ছে ফর্মালডিহাইড, মনে রাখবা ফর্মালডিহাইড বিক্রিয়া করলে কি এক ডিগ্রি অ্যালকোহল, গুরুত্বপূর্ণ। তাহলে আমি আমি হচ্ছে গ্রিগনার্ড বিকারকের সাথে কখন এক ডিগ্রি অ্যালকোহল পাবো? যখন আমি এইচ সি এইচ ও বা ফর্মালডিহাইড বিক্রিয়া করবো তখন এক ডিগ্রি অ্যালকোহল পাবো। এবার তুমি এইচ সি এইচ ও বাদে যে কোনো অন্য একটা অ্যালডিহাইড যদি নাও, যদি আর এম জি এক্স এর সাথে যদি অন্য একটা অ্যালডিহাইড নাও সেক্ষেত্রে তুমি কি পাবা? দুই ডিগ্রি অ্যালকোহল পাবা। এরপরে তুমি যদি আর এম জি এক্স এর সাথে কিটোন যোগ করো, কিটোন যোগ করো সেক্ষেত্রে তুমি কি পাবা? তিন ডিগ্রি অ্যালকোহল পাবা। তো এই যে অ্যালকোহল যে উৎপন্ন হয় কোথায় কি উৎপন্ন হয় এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে তুমি যদি ফর্মালডিহাইড যুক্ত করো তাহলে এক ডিগ্রি, যদি অন্য কোনো অ্যালডিহাইড যুক্ত করো সেক্ষেত্রে দুই ডিগ্রি, আর যদি কিটোন যোগ করো সেক্ষেত্রে পাবা কত? তিন ডিগ্রি অ্যালকোহল। এবার সব কার্বক্সিলিক অ্যাসিড কখন পাবা? যখন আর এম জি বা তোমার হচ্ছে গ্রিগনার্ড বিকারকের সাথে তুমি যদি কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করো সেক্ষেত্রে তুমি কি পাবা? কার্বক্সিলিক অ্যাসিড পাবা। কি পাবা? Carboxylic acid. তো এই যে চারটা এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো পিডিএফ দিয়ে দিবো, পিডিএফ থেকে একটু ভালো করে পড়ে নিবা। হ্যাঁ, এরপর আসো স্যান্ডমেয়ার বিক্রিয়া। তো স্যান্ডমেয়ার বিক্রিয়াটা গুরুত্বপূর্ণ। স্যান্ডমেয়ার বিক্রিয়াতে কি উৎপন্ন হয়? স্যান্ডমেয়ার বিক্রিয়া থেকে আমরা ক্লোরোবেনজিন উৎপন্ন পাবো। কি পাবো? ক্লোরোবেনজিন পাবো। ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে তোমার কিউপ্রাস ক্লোরাইড বিক্রিয়া করবে, ক্লোরোবেনজিন উৎপন্ন হবে। উইলিয়ামসন সংশ্লেষণ বিক্রিয়া খুবই গুরুত্বপূর্ণ। তো ইথার সংশ্লেষণ, ইথার, ইথার সংকট কি? ইথার মনে রাখবে যে আর সিও আর এরকম বিক্রিয়া থাকবে। মনে করো এই যে সিএইচ থ্রি, হ্যাঁ C H three O C H three, এটা কিন্তু ইথার, এটা কিন্তু ইথার। তো এরকম উৎপাদন যদি পাও, উৎপাদন উৎপাদ যদি এটা হয় তাহলে এটা কি হবে? উইলিয়ামসন সংশ্লেষণ বিক্রিয়া, ঠিক আছে, উইলিয়ামসন সংশ্লেষণ বিক্রিয়া। হফম্যান ক্ষুদ্রাক্ষরণ বিক্রিয়া, হফম্যান ক্ষুদ্রাক্ষর বিক্রিয়াতে কি হবে? অ্যামাইড একটা যৌগ নিবা, ওই অ্যামাইড যৌগটাকে ব্রোমিন এবং সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করে তোমার কি হবে? প্রাইমারি অ্যামিন যুক্ত করবে। কি করবে? প্রাইমারি অ্যামিন তৈরি করবে, ঠিক আছে। এবার কার্বিল অ্যামিন প্রক্রিয়া, তো কার্বিল অ্যামিন, কার্বিল অ্যামিন যে বিক্রিয়াটা এটা মূলত কেন হয়? অ্যামিন ও ক্লোরোফর্ম, অ্যামিন ও ক্লোরোফর্ম শনাক্তকরণে আমরা কি বিক্রিয়া করি? কার্বিল অ্যামিন বিক্রিয়া করি, ঠিক আছে। কার্বিল অ্যামিন প্রক্রিয়া কোন হয়? অ্যামিন ও ক্লোরোফর্ম শনাক্তকরণে কার্বিল অ্যামিন পরীক্ষা হয়, ঠিক আছে। এখানে উৎপন্ন হয় ফিনাইল মিথাইল আইসোসাইনেট উৎপন্ন হবে, ঠিক আছে। এবার ওজোনোলাইসিস বিক্রিয়া, ওজোনোলাইসিস বিক্রিয়া মানে কি? তোমার যে কোনো অ্যালকিনের সাথে ওজোন যুক্ত করতে পারে, অ্যালকাইনের সাথে ওজোন যুক্ত করে, অথবা বেনজিনের সাথে ওজোন যুক্ত করতে পারে। কি কি উৎপন্ন হবে এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো অ্যালকিনের সাথে তুমি যদি ওজোন সংশ্লেষণ করো তাহলে কি পাবা? কার্বনিল মূলক পাবা। যদি অ্যালকাইনের সাথে বিক্রিয়া করো তাহলে কি কার্বক্সিলিক অ্যাসিড পাবা, এবং যদি বেনজিনের সাথে যুক্ত করো তাহলে কি গ্লাইঅক্সাল পাবা। এই প্রশ্নটা কিন্তু আসে, গ্লাইঅক্সাল কিভাবে পাওয়া যায়? বেনজিনের সাথে তুমি যদি ও থ্রি যুক্ত করে দাও বা ওজোন সংশ্লেষ করে কি পাবা? গ্লাইঅক্সালটা পাবা, ঠিক আছে, গ্লাইঅক্সাল। এবার ফ্রিডাল ক্রাফট বিক্রিয়া থেকে টলুইন উৎপন্ন হবে, এটা আমরা জানি। অ্যালডল ঘনীভবন, এই যে দুইটা কিন্তু গুরুত্বপূর্ণ, অ্যালডল এবং ক্যানিজারো। দেখো মনে রাখবা অ্যালডল এবং ক্যানিজারো, এটার জন্য তোমাকে আলফা হাইড্রোজেন লাগবে, আলফা হাইড্রোজেন এটা জানতে হবে। দেখো আলফা হাইড্রোজেনটা কি? তো এ ওএইচ এটা একটা কার্যকরী মূলক না, ওএইচ কার্যকরী মূলক। তো এই যে কার্যকরী মূলকের সাথে যে কার্বনটা যুক্ত থাকে, কার্যকরী মূলকের সাথে যে কার্বনটা যুক্ত থাকে সেটাই মূলত বলতো এটা কি? এটা হচ্ছে আমাদের আলফা কার্বন, এটা হচ্ছে আলফা কার্বন। এবং আলফা কার্বনের সাথে যে হাইড্রোজেন যুক্ত, এই যে হাইড্রোজেন, এটা মূলত কি বলতো? এটা আমাদের আলফা হাইড্রোজেন, ঠিক আছে। তাহলে অবশ্যই কি কার্যকরী মূলক থাকতে হবে, তার সাথে যে কার্বন যুক্ত, ঠিক আছে, ওইটা হচ্ছে আলফা হাইড্রোজেন, ঠিক আছে, আলফা হাইড্রোজেন। এখন ঘটনা হলো তোমাকে বলছে কি বলতো, এই বিক্রিয়ার শর্ত হচ্ছে তোমাকে আলফা হাইড্রোজেন থাকতে হবে এবং কি অ্যালডিহাইড ও কিটোন, অ্যালডিহাইড ও কিটোন হইতে হবে, অ্যালকোহল কিন্তু গ্রহণযোগ্য না। দেখো এটা কিন্তু তোমার আলফা হাইড্রোজেন আছে, বাট কি আছে ওএইচ, ওএইচ এটা কি গ্রহণযোগ্য না। কি হইতে হবে তোমাকে অবশ্যই সিএইচও মূলক এই পার্টটা থাকতে হবে, অ্যালডিহাইড অথবা কিটোন, অ্যালডিহাইড অথবা কিটোন, সিএইচও অথবা সিও মূলকটা তোমার থাকতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের গ্রহণযোগ্য কোনটা? দেখো আমি যদি বলতাম যে সিএইচ থ্রি C H O, দেখো এটা হচ্ছে আমাদের কার্যকরীমূলক, এর সাথে এটা কি তোমার হচ্ছে আলফা কার্বন, আলফা কার্বনের সাথে হাইড্রোজেন থাকা মানে কি আলফা হাইড্রোজেন আছে, তাহলে এটা কি করবে, এটা আমাদের আলফা হাইড্রোজেন অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দেবে, অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিবে, ঠিক আছে। তাহলে শর্ত কিন্তু দুইটা, আলফা হাইড্রোজেন রাখতে হবে এবং কি অবশ্যই অ্যালডিহাইড ও কিটোন হইতে হবে, যেমন C H three C H O, এটাতে আলফা হাইড্রোজেন আছে এবং এটা একটা কিটোন, সরি এটা একটা অ্যালডিহাইড, তাহলে এটা কি করবে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিবে, ঠিক আছে। অ্যালডল ঘনীভবন বিক্রিয়া, অ্যালডল মানে কি বলতো, অ্যালডল এখানে তুমি পাবা হচ্ছে একই সাথে, একই সাথে কি পাবা অ্যালকোহল পাবা, একই সাথে উৎপন্ন হবে অ্যালকোহল, ঠিক আছে, অ্যালকোহল, অ্যালকোহল, হ্যাঁ, তার সাথে তোমার অ্যালডিহাইড, এই জিনিসটা পাবো, দুইটা জিনিস পাবো জন্য এর নাম কি অ্যালডিহাইড, ঠিক আছে, অ্যালডিহাইড, অ্যালডিহাইড পাবা আর কি পাবা অ্যালকোহল পাবা, অ্যালকোহল পাবা, ঠিক আছে, অ্যালকোহল যোগ অ্যালডিহাইড, এই দুইটা যুক্ত উৎপন্ন হবে কিন্তু অ্যালডল ঘনীভবন বিক্রিয়াতে। এবার ক্যানিজারো বিক্রিয়া কি হবে অ্যালডলের বিপরীত, তাহলে ক্যানিজারো বিক্রিয়া তোমার আলফা হাইড্রোজেন বিহীন থাকতে হবে, আলফা হাইড্রোজেন যুক্ত থাকা যাবে না, তাহলে আলফা হাইড্রোজেন মুক্ত যে অ্যালডিহাইড কিটোন ওরা মূলত কি করবে ক্যানিজারো বিক্রিয়া দিবে। তো এখানে যে আমাদের তিনটা শর্ত, তিনটা উদাহরণ, এটাই ঘুরে ফিরে আসে, তো এইগুলাই তোমার কি করবে ক্যানিজারো বিক্রিয়া দিবে, গুরুত্বপূর্ণ, ঠিক আছে। যেমন ফর্মালডিহাইড দেখো সিএইচও, দেখো এটা হচ্ছে আমাদের কি কার্যকরমূলক, তার সাথে কার্বন আছে, তাহলে আলফা কার্বন নাই, আলফা হাইড্রোজেন নাই। এবার দেখো C H C six H five C H O, তাহলে সিএইচওটা কি মূলত সিএইচও এটা মূলত কি বলতো বেনজিন, এই যে বেনজিন, তো বেনজিনের সাথে দেখো বেনজালডিহাইড দেওয়া আছে, তাহলে এর সাথে কিন্তু আলটিমেটলি কার্বন নাই, আলফা কার্বন তুমি পাচ্ছ না, আলফা কার্বন পাচ্ছ না, একটা হাইড্রোজেন জাত প্রতিস্থাপন হয়ে গেছে, তো এটা কিন্তু আমাদের কি বলতো ক্যানিজারো বিক্রিয়া দিবে। তারপর C H three C C H O, দেখো এই যে কার্বন, এই কার্বনের সাথে কিন্তু তিনটা সিএইচ থ্রি যুক্ত, এর সাথে কিন্তু কোনো হাইড্রোজেন যুক্ত নাই, তাহলে এটাও কি বলতো এটা হচ্ছে ক্যানিজারো বিক্রিয়া দিবে। তো আমাদের যে তিনটা শর্ত দেওয়া আছে এই তিনটাই কিন্তু ঘুরে ফিরে আসবে, তো এই তিনটা মনে রাখবে যে এই তিনটা যৌগ মূলত ক্যানিজারো বিক্রিয়া দিবে, তো এর বাইরে যারা আছে সেগুলো কি দিবে না, ক্যানিজারো বিক্রিয়া দিবে না, ঠিক আছে। যেটা দিবে অ্যালডল ঘনীভবন সেটা কি ক্যানিজারো দিবে না। রাইমার টাইমেন বিক্রিয়াতে কি উৎপন্ন হবে স্যালিসাইলডিহাইড উৎপন্ন হবে, এটা গুরুত্বপূর্ণ। রাইমার টাইমেন বিক্রিয়াতে স্যালিসাইলডিহাইড উৎপন্ন হয়, তাহলে স্যালিসাইলডিহাইড কোথায় উৎপন্ন হবে রাইমার টাইমেন বিক্রিয়াতে, ঠিক আছে। আচ্ছা পরবর্তী আমাদের এক্সাম্পলে চলে যাই। দেখো কোনটি অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে বেনজিনের সাথে বিক্রিয়া করে টলুইন উৎপন্ন করে, তো এটা কিন্তু আমরা আগের পাঠে বলছি তাই না। তো এই যে বেনজিন, ঠিক আছে, বেনজিন, বেনজিনের সাথে কি করবে বলতো, বেনজিনের সাথে তোমার methylene methyl chloride, methyl methyl chloride কি করবে অ্যালুমিনিয়াম ক্লোরাইডের সাপেক্ষে বিক্রিয়া করে তোমার কি করবে টলুইন উৎপন্ন হবে, কি করবে টলুইন উৎপন্ন হবে, ঠিক আছে, টলুইন উৎপন্ন হবে, টলুইন উৎপন্ন হবে। তাহলে এটা কি মূলত, এটা হচ্ছে আমাদের ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন বিক্রিয়া, তাহলে এটা কি সিএইচ থ্রি সিএল। পরবর্তী প্রশ্ন দেখো গ্রিগনার্ড বিকারকের সঙ্গে, তো গ্রিগনার্ড বিকারকের সঙ্গে আমরা কি দেখছিলাম R M G X, R M G X, তো এখানে অনেক সময় থাকতে পারে C H three C H three M G X, এটাও কিন্তু এম জি এক্স, তাহলে এম জি এক্স এ যায় তুমি ক্লোরিন দিতে পারো, আবার মনে করো C H C H three C H two, ঠিক আছে, এম জি, তারপর এখানে ব্রোমাইড, এটাও থাকতে পারে কিন্তু, ঠিক আছে। তো এইগুলা কিন্তু আলটিমেটলি আমাদের মূলত গ্রিগনার্ড বিকারকের সঙ্গে, তাহলে কি হবে R M G X, R M G X. পরবর্তী প্রশ্ন দেখো হ্যালোবেনজিন, তো হ্যালোবেনজিনটা কি আমরা দেখছিলাম কিন্তু যে হ্যালোবেনজিন থেকে তোমার যদি টলুইন উৎপন্ন হয় সেটা কি বলতো উডস ফিটিক বিক্রিয়া, সেটা কি হবে উডস ফিটিক বিক্রিয়া। তবুও আমরা বিক্রিয়ার মেকানিজমটা দেখাই দিই। দেখো এটা একটা কি, এটা একটা আমাদের বেনজিন, তার মাথার উপর যদি হ্যালোজেন থাকে, এই যে হ্যালোজেন, তো হ্যালোবেনজিন, তো হ্যালোবেনজিন থেকে তোমার কি উৎপন্ন হতে হবে? টলুইন উৎপন্ন করতে হবে, ঠিক আছে। তো হ্যালোবেনজিন থেকে তুমি যখন টলুইন উৎপন্ন করবে তখন কি করবে, এটা হচ্ছে সোডিয়াম, দুই অণু সোডিয়াম, ঠিক আছে, তার সাথে তোমার কি করবে অ্যালকাইল হ্যালাইড, অ্যালকাইল হ্যালাইড বিক্রিয়া করবে কার সাথে? ইথারের সাথে, ইথারের উপস্থিতিতে, ইথারের উপস্থিতিতে বিক্রিয়া হলে তুমি কি পাবা এখানে এই যে অ্যালকাইল বেনজিন, অ্যালকাইল বেনজিন বা হচ্ছে তুমি কি পাবা টলুইন পেয়ে যাবা, ঠিক আছে, অ্যালকাইল বেনজিন বা টলুইন পেয়ে যাবা এন এ এক্স। তো এই যে এই পার্টটা, এটা তুমি যদি C H three C L এটা যুক্ত করো তাহলে তুমি কিন্তু এখানে উৎপাদটা পেয়ে যাবা কি, এই যে উৎপাদটা পেয়ে যাবো হচ্ছে টলুইন। এবং এটা কি বলে বিক্রিয়া বলতো, এটা হচ্ছে আমাদের উডস ফিটিক বিক্রিয়া, এটা হচ্ছে কি উডস ফিটিক বিক্রিয়া, ঠিক আছে, উডস ফিটিক বিক্রিয়া। তো এটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তো আমরা উডস ফিটিক বিক্রিয়া থেকেও পাই হচ্ছে টলুইন, কিন্তু উডস ফিটিকের জন্য পার লাগবে কি হ্যালোবেনজিন। আর ফিডেল কাপ অ্যালকাইলেশনে, ফিডেল কাপ অ্যালকাইলেশনে কি পাই বেনজিন থেকে, বেনজিন থেকে টলুইন, বেনজিন থেকে টলুইন। আর হচ্ছে উডস ফিটিকে পাই কি হ্যালোবেনজিন, এটা কি বলতো, এটা হচ্ছে আমাদের হ্যালোবেনজিন, এটা হচ্ছে আমাদের হ্যালো বেনজিন। কেন, এই যে মাথার উপর কি আছে হ্যালোজেন আছে না, এটা কি, এটা হচ্ছে আমাদের হ্যালোজেন, এটা হচ্ছে হ্যালোজেন, তো হ্যালোজেন আছে এই জন্য কি এটা হ্যালোবেনজিন। পরবর্তী প্রশ্ন দেখো, লুকাস বিকারকের মূল উপাদান কি? লুকাস বিকারকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ মানে খুবই গুরুত্বপূর্ণ। লুকাস বিকারকটা কি? লুকাস বিকারকটা হচ্ছে তোমার অনার্দ্র, অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড, অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড প্লাস গাঢ় সালফিউরিক অ্যাসিড, গাঢ় সালফিউরিক অ্যাসিড, এটাই মূলত আমাদের কি বলতো লুকাস বিকারক। এটা হচ্ছে আমাদের লুকাস বিকারক, এটা হচ্ছে আমাদের লুকাস, লুকাস বিকারক, ঠিক আছে। তো এখানে কি দেওয়া আছে জিঙ্ক ক্লোরাইড প্লাস এইচসিএল, অবশ্যই কনসেন্ট্রেট হতে হবে, ঠিক আছে, অবশ্যই কি হতে হবে কনসেন্ট্রেট, এই যে এই কথা লিখতে হবে, এটা মানে কি, এটা মানে হচ্ছে গাঢ়, এটা মানে হচ্ছে গাঢ়, ঠিক আছে। তাহলে আমাদের জিঙ্ক ক্লোরাইড প্লাস হাইড্রোক্লোরিক অবশ্যই কি কনসেন্ট্রেট হতে হবে, এই নাম্বারটা রাইট অ্যান্সার। পরবর্তী দেখো, নিচের কোন যৌগের সংস্পর্শে লুকাস বিকারকের বিক্রিয়া দ্রুততম হয়? তো লুকাস বিকারকটা মূলত ব্যবহার করা হয় হচ্ছে তোমার হচ্ছে তিন ডিগ্রি, দুই ডিগ্রি, এক ডিগ্রি অ্যালকোহল শনাক্তকরণে, অ্যালকোহল, অ্যালকোহল শনাক্তকরণে, অ্যালকোহল শনাক্তকরণে আমরা কি করব লুকাস বিকারক ব্যবহার করব, ঠিক আছে। তো লুকাস বিকারক আমরা দেখলাম, তো লুকাস বিকারকটা কি করে বলতো, তিন ডিগ্রি, তিন ডিগ্রির সাথে তুমি যদি লুকাস বিকারক দাও, তিন ডিগ্রির সাথে লুকাস বিকারক, লুকাস বিকারক কি করবে, লুকাস বিকারক দ্রুত বিক্রিয়া করবে, কি করবে দ্রুততম বিক্রিয়া, দ্রুততম বিক্রিয়া। এরপরে দুই ডিগ্রির সাথে তোমার যদি দাও, দুই ডিগ্রির সাথে, দুই ডিগ্রির সাথে লুকাস বিকারক, লুকাস বিকারক, তাহলে এটা কি হবে ধীরে ধীরে, এটা ধীরে ধীরে, ঠিক আছে। এবং তোমাকে যদি বলে এক ডিগ্রি, এক ডিগ্রির সাথে লুকাস বিকারক দিলে হবে, মানে হবেই না, নর্মাল তাপমাত্রায় হবে না, নর্মাল তাপমাত্রায় হবে না, নর্মাল তাপমাত্রা বিক্রিয়া হবে না, বিক্রিয়া হবে না, ঠিক আছে, হবে না, ঠিক আছে। তাহলে আমাদের এক ডিগ্রি দুই ডিগ্রিটা আমি বুঝবো কিভাবে হয়, এক ডিগ্রি দুই ডিগ্রি, তাহলে এক ডিগ্রি এটা মানে কি বলতো, এটা হচ্ছে তোমার যে সিএইচ এ এই সিএইচ টু এর সাথে একটা অ্যালকাইল মূলক যুক্ত থাকবে ওএইচ, এটা হচ্ছে এক ডিগ্রি, ঠিক আছে। এবার দুই ডিগ্রি মানে কি দুইটা অ্যালকাইল মূলক যুক্ত থাকবে এই যে সিএইচ এর সাথে, এটা কি বলতো, এটা হচ্ছে আমাদের দুই ডিগ্রি, এটা হচ্ছে আমাদের দুই ডিগ্রি। এবং তিন ডিগ্রি কখন থাকবে, যখন আমাদের এর সাথে তিনটা অ্যালকাইল মূলক থাকবে তখন সেটা কি হবে আমাদের তিন ডিগ্রি। তাহলে দেখো তিন ডিগ্রি কোথায়, তিনটা অ্যালকাইল মূলক যুক্ত আছে কোথায়, এই যে এখানে না, দেখো এখানে কোনো হাইড্রোজেন নাই, তাহলে এটা কি তিন ডিগ্রি, এটা হচ্ছে আমাদের তিন ডিগ্রি। দেখো এটার সাথে কয়টা দুইটা যুক্ত আছে, তার মানে এটা কি হবে দুই ডিগ্রি। এবং সেম কেস দেখো এখানেও কি আমাদের দুইটা যুক্ত আছে না, দুইটা যুক্ত আছে, সিএইচ এর সাথে দুইটা যুক্ত পাবা, তাহলে এটাও কিন্তু আমাদের হবে যাবে দুই ডিগ্রি। এবং এই যে এখানে দেখো, এখানে দেখো এটা কিন্তু আমাদের হচ্ছে এক ডিগ্রি, এটা কি হচ্ছে এক ডিগ্রি। দেখো এই যে এটার সাথে কি কার্বন, কার্বনের সাথে কি আছে একটা যুক্ত আছে না, একটা আর যুক্ত আছে, তাহলে আর সিএইচ টু পাচ্ছি ওএইচ, তো এটা কি হবে এক ডিগ্রি। তো এক ডিগ্রি দুই ডিগ্রি তিন ডিগ্রি এটা তোমাকে জানতে হবে কি বলা হয়। এবং লুকাস বিকারক সবচেয়ে দ্রুততম বিক্রিয়া দিবে তিন ডিগ্রির সাথে, এটা কার সাথে দিবে তিন ডিগ্রির সাথে, ঠিক আছে। এবং বিক্রিয়া দিবেই না, বিক্রিয়া নর্মাল তাপমাত্রায় কোনটা বিক্রিয়া দেয় না, সেটা হচ্ছে এক ডিগ্রির সাথে বিক্রিয়া দেয় না, এক ডিগ্রির সাথে সাধারণ তাপমাত্রাতে। তোমাকে যদি বলে যায় সাধারণ তাপমাত্রা, কি বলবে, সাধারণ তাপমাত্রায় বিক্রিয়া হবে না, বিক্রিয়া হবে না, ঠিক আছে, ধীরে ধীরে বিক্রিয়া দিবে। পরবর্তী প্রশ্ন দেখো, গ্রিগনার্ড বিকারকের সাথে মিথাইল হাইড্রোক্সাইড, তো মিথাইল হাইড্রোক্সাইড মানে কি, এই যে সিএইচ থ্রি ওএইচ, ঠিক আছে। তাহলে এটা বিক্রিয়াতে কি উৎপন্ন হবে, তো গ্রিগনার্ড বিকারকটা আমরা জানি R M G X, R M G X, এর সাথে আমি যদি মিথাইল হাইড্রোক্সাইড দেই এই সিএইচ থ্রি ওএইচ, ঠিক আছে, এটা দিলাম, তো এটা বিক্রিয়া করে কি উৎপন্ন হবে, এটা বিক্রিয়া করে উৎপন্ন হবে তোমার এই যে এখান থেকে একটা হাইড্রোজেন আসে এর সাথে যুক্ত হবে, তাহলে কি বললাম আর এইচ। তো আর এইচ মানে কি, এটা মানে কিন্তু অ্যালকেন, এটা মানে কি বলতো, এটা মানে কিন্তু অ্যালকেন, এটা মানে কি বলতো অ্যালকেন, ঠিক আছে, এটা মানে অ্যালকেন। এবং তার সাথে কি বলতো M G O C H three এখানে এক্স, ঠিক আছে। তাহলে আমাদের কি দেখলাম যে তুমি যদি গ্রিগনার্ড বিকারের সাথে যদি মিথাইল হাইড্রোক্সাইড যুক্ত করো তাহলে সেটা কি উৎপন্ন হবে, অ্যালকেন উৎপন্ন হবে। কি হবে, অ্যালকেন উৎপন্ন হবে। অথবা তুমি যদি R M G X, R M G X এর সাথে যদি পানি যোগ করো, পানি যোগ করো সেই ক্ষেত্রে তুমি কিন্তু পাবা অ্যালকেন পাবা, সেই ক্ষেত্রে তুমি কি পাবা অ্যালকেন পাবা, অর্থাৎ আর এইচ এটা পাবা কিন্তু, ঠিক আছে। তাহলে অ্যালকেন পাওয়া যায় কি, মিথাইল হাইড্রোক্সাইড বিক্রিয়া করলেও তুমি অ্যালকেন পাচ্ছ, আবার কি পানি বিক্রিয়া করলেও অ্যালকেন পাচ্ছ, কার সাথে, আর এম জি এক্স এর সাথে, আর এম জি এক্স বা আমাদের কি গ্রিগনার্ড বিকারক, খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, ঠিক আছে। এবার নিচের কোনটি ক্যানিজারো বিক্রিয়া প্রদর্শন করে না, করে না মানে কি, করে না হওয়ার শর্তটা হচ্ছে হয় আলফা হাইড্রোজেন আছে, আলফা হাইড্রোজেন আছে, অথবা অ্যালডিহাইড কিটোন না, অ্যালডিহাইড, অ্যালডিহাইড ও কিটোন নয়, এটা হচ্ছে শর্ত, কিটোন নয়, ঠিক আছে। তাহলে এটা করে না, করে নার শর্ত, করে নার শর্ত, তাহলে করে নার শর্ত কি হয় আলফা হাইড্রোজেন আছে অথবা সেটা অ্যালডিহাইড অথবা কিটোন নয়, ঠিক আছে। তাহলে কি সেটা ক্যানিজারো বিক্রিয়া প্রদর্শন করবে না, ঠিক আছে। তো আমরা ক্যানিজারো বিক্রিয়া প্রদর্শন করার শর্তটা কি জানি, শর্তটা হচ্ছে তোমার এখানে আলফা হাইড্রোজেন থাকতে হবে। তো আমি এটা করার শর্ত দিয়ে দিই, তোমাদের হয়তো এটা প্রবলেম হতে পারে। বিক্রিয়ার শর্ত, এই যে বিক্রিয়ার শর্ত, শর্তটা কি বলতো? আলফা হাইড্রোজেন, আলফা হাইড্রোজেন থাকবে না, এটা হচ্ছে এক নম্বর শর্ত। দুই নম্বরটা হচ্ছে অ্যালডিহাইড কিটোন হইতে হবে, ঠিক আছে, অ্যালডিহাইড ও কিটোন, অ্যালডিহাইড বা কিটোন হইতে হবে। আমাদের এই যে প্রথম তিনটা দেখো এইচ সি এইচ ও, এটাতে কিন্তু আলফা হাইড্রোজেন নাই, এটাতেও আলফা হাইড্রোজেন নাই, এটাতেও নাই, তাহলে এই তিনটা কিন্তু বিক্রিয়া দিবে, এই তিনটা বিক্রিয়া দিবে, কারণ কি বলতো আলফা হাইড্রোজেন নাই, এবং এটা কি বলতো অ্যালডিহাইড, এবং সবগুলো অ্যালডিহাইড। কিন্তু এই ডি নাম্বার অপশন দেখো এখানে কি আছে ওএইচ মূলক, এটা কি আছে ওএইচ মূলক, এটা কি অ্যালকোহল না? অ্যালকোহল। তাহলে অ্যালকোহলকে বিক্রিয়া দিবে ভাই, অ্যালকোহল, তাহলে অ্যালকোহল তো বিক্রিয়া দিবে না, অ্যালকোহল তো ক্যানিজারো বিক্রিয়া দিবে না। আবার এটার সাথে আমার যাই, এটার সাথে কিন্তু তুমি হচ্ছে কি পাচ্ছ আলফা হাইড্রোজেন আছে, আলফা কার্বন আলফা হাইড্রোজেন আছে, তাহলে আলফা হাইড্রোজেন থাকলে বিক্রিয়া দিবে না। আবার যদি এটা অ্যালকোহল হয় বা অ্যাসিড হয় সেই ক্ষেত্রেও কিন্তু এটা বিক্রিয়া দিবে না, কারণ শর্ত কি তোমাকে অবশ্যই আলফা হাইড্রোজেন থাকতে হবে, থাকবে না, এবং কি অ্যালডিহাইড অথবা কিটোন হতে হবে। তাহলে আমাদের উত্তরটা কি ডি নাম্বারটা আমাদের ক্যানিজারো বিক্রিয়া প্রদর্শন করবে না। এবং এই যে তিনটা, এই তিনটাই কিন্তু ঘুরে ফিরে আসবে, ঠিক আছে, নিচের কোনটি ক্যানিজারো বিক্রিয়া প্রদর্শন করবে, এই তিনটার মধ্যে কিন্তু অপশন থাকবে, তো তিনটা অপশনটা ভালো করে দেখবা। নিচের কোন যৌগটা কেন ডায়াজোনিয়াম লবণ, তো ডায়াজোনিয়াম লবণ উৎপন্ন করে কি, ডায়াজোনিয়াম লবণ উৎপন্ন করে, তো ডায়াজোনিয়াম লবণ উৎপন্ন করার জন্য তোমার কি লাগবে একটু বিক্রিয়াটা দেখাই। ডায়াজোনিয়াম লবণ উৎপন্ন করার জন্য তোমার কি লাগবে, এই যে বেনজিনের অ্যানিলিন লাগবে, কি লাগবে অ্যানিলিন, কি লাগবে অ্যানিলিন। তো অ্যানিলিনের সাথে H N O two nitrous oxide plus হচ্ছে তোমার এইচ সিএল, ঠিক আছে, এইচ সিএল তোমার জিরো ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিক্রিয়া করবে। এবার তাপ দিলা, হ্যাঁ তাপ দিলা, তো তাপ দেওয়ার ফলে তুমি এখানে কি পাবো ডায়াজোনিয়াম ক্লোরাইড পেয়ে যাবে, ডায়াজোনিয়াম ক্লোরাইড বা ডায়াজোনিয়াম লবণ, ডায়াজোনিয়াম ক্লোরাইড বা হচ্ছে ডায়াজোনিয়াম লবণ, ঠিক আছে, ডায়াজোনিয়াম লবণ। এবং তার সাথে তুমি কি পাবা একটু পানিও পেয়ে যাবা, একটু পানিও পেয়ে যাবা, ঠিক আছে। তো এই যে এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের লবণ, এটা হচ্ছে ডায়াজোনিয়াম লবণ। তাহলে এটা কি পেলাম, এটা হচ্ছে মূলত আমাদের কি অ্যানিলিন, এটা হচ্ছে আমাদের অ্যানিলিন। তাহলে এটা যদি সংকেত আকারে লিখি তাহলে কি পাচ্ছি, সংকেত আকারে C H C six H five N H two. তাহলে এটা কই আছে দেখো তো, এই যে এটা হচ্ছে মূলত আমার কি অ্যানিলিন। তাহলে অ্যানিলিনের সাথে তুমি কি পাবা, এই যে নাইট্রাস অ্যাসিড তার সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করবে জিরো থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তাহলে আমরা কি ডায়াজোনিয়াম ক্লোরাইডটা কিন্তু পাবো। তো এই যে ডায়াজোনিয়াম ক্লোরাইড এটার সংকেত কি, এটা কিন্তু diazonium, diazonium chloride, diazonium chloride, ঠিক আছে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোনটি অ্যালডল বিক্রিয়া দেয়, অ্যালডল বিক্রিয়া দেয়, তাহলে বিক্রিয়া দেওয়ার শর্ত কি আলফা হাইড্রোজেন আছে, আলফা হাইড্রোজেন আছে, তাহলে আলফা হাইড্রোজেন যার আছে সেটাই বিক্রিয়া দিবে। তো দেখো নিচের যে বিক্রিয়া C H three C H O, তারপর দেখো এইচ সি এটা, তারপর দেখো এইটা, এইটা, এই তিনটা, এই তিনটা আলটিমেটলি কি বলতো, এই তিনটা কিন্তু ক্যানিজারো দিবে। এই তিনটা কি দেবে? এই তিনটা আমরা জানি ক্যানিজারো দিবে, এই তিনটা ক্যানিজারো দিবে। তাহলে এই তিনটা যদি ক্যানিজারো দেয় তাহলে অবশিষ্টটা অবশ্যই অ্যালডল বিক্রিয়া দিবে। দেখো এটা হচ্ছে কি কার্যকরী মূলক, তাহলে এটাও একটা আলফা কার্বন, এটাও একটা কি আলফা কার্বন, তার সাথে কি হাইড্রোজেন আছে না? তাহলে অবশ্যই কি এই বিক্রিয়াতে আলফা হাইড্রোজেন আছে। এবং এটা একটা কি বলতো, এটা একটা কিটোন, এটা একটা কি, এটা হচ্ছে কিটোন, এটা একটা কিটোন, এটা একটা কিটোন। তাহলে কিটোন যেহেতু এবং আলফা হাইড্রোজেন আছে, তার মানে এটা কি অ্যালডল বিক্রিয়া দিবে। এবং অ্যালডল বিক্রিয়া কি উৎপন্ন হবে? অ্যালডল বিক্রিয়াতে উৎপন্ন হবে, উৎপন্ন হবে, উৎপন্ন হবে একই সাথে তোমার কি বলতো অ্যালডিহাইড উৎপন্ন হবে, অ্যালডিহাইড, অ্যালডিহাইড উৎপন্ন হবে, তার সাথে কি হবে অ্যালকোহলও উৎপন্ন হবে, অ্যালকোহল, অ্যালকোহল এটা উৎপন্ন হবে, ঠিক আছে। পরবর্তী দেখো নিচের কোনটি আয়োডোফর্ম বিক্রিয়া দিবে। আয়োডোফর্ম বিক্রিয়া দেওয়ার শর্তটা আমরা একটু দেখে নিই। তো আয়োডোফর্ম বিক্রিয়ার শর্ত তো তোমাকে অবশ্যই মিথিলিন মূলক কি থাকতে হবে, কার্বো মিথাইল কার্বনিল মূলক এই যুক্ত থাকতে হবে, অর্থাৎ সিএইচ থ্রি সিও এই মূলকটা তোমার সিও এই মূলকটা অবশ্যই থাকতে হবে। যদি থাকে তাহলে তারাই কি আয়োডোফর্ম বিক্রিয়া বা হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। আয়োডোফর্ম বিক্রিয়ার শর্ত কি সিএইচ থ্রি সিও মূলক থাকতে হবে, ঠিক আছে। তাহলে যেমন আমরা সিএইচ থ্রি সিএইচও এটা কিন্তু তোমার কি আয়োডোফর্ম বিক্রিয়া দিবে। অথবা যে সকল অ্যালকোহল, অ্যালকোহলকে আমরা জানি কি অ্যালকোহলকে জারিত করলে যদি হাইড্রোজেন দ্বারা জারি করো তাহলে কি সিএইচ থ্রি সিও মূলক তুমি কিন্তু পাবা। তাহলে যে সকল অ্যালকোহলকে তুমি হাইড্রোজেন হ্যালোজেন দ্বারা জারিত করলে সিও কি করলে জারিত করলে তুমি সিএইচ থ্রি সিও মূলকটা পাবা, তারা কিন্তু তোমার কি করবে বলতো আয়োডোফর্ম বিক্রিয়া দিবে। তাহলে উদাহরণের মধ্যে আমাদের দেখো ইথানল প্রোপানল আছে, ইথানল প্রোপানল টু ইত্যাদি হচ্ছে হ্যালোজেন যৌগ দিবে, ঠিক আছে। বিক্রিয়া করলে কি বলতো গাঢ় আয়োডিন দ্রবণ ও গাঢ় সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ উত্তপ্ত করলে হলুদ বর্ণের আয়োডোফর্ম বিক্রিয়া দিবে, হলুদ বর্ণের আয়োডোফর্ম বিক্রিয়া। যাই হোক এটা দরকার নেই, আমাদের দরকার হচ্ছে কে বিক্রিয়া দিবে। তো বিক্রিয়া দিচ্ছে কারা? ইথানল ও প্রোপানল, ইথানল ও প্রোপানল টু, ইথানল ও প্রোপানল টু বিক্রিয়া দেয়, ঠিক আছে। ইথানল ও প্রোপানল টু, যদিও এরা কি না, যদিও এরা সিএইচ থ্রি সিএইচও মূলক নাই, কিন্তু এদেরকে জারিত করলে আমরা কি পাবো সিএইচ থ্রি সিও মূলকটা পাবো, ঠিক আছে। আবার আরেকটা কন্ডিশন সেটা হচ্ছে কি সিএইচ থ্রি এই যে সিএইচও এরা কি বলতো এটাও কিন্তু দেয়, ঠিক আছে। তাহলে এটা শর্তটা আমরা লিখে রাখি, শর্ত, শর্ত কি বলতো, শর্ত সিএইচ থ্রি সিও মূলক থাকতে হবে, মূলক থাকা লাগবে, থাকা লাগবে। অথবা দুই নাম্বার শর্তটা হচ্ছে, এটা এক নাম্বার এবং দুই নাম্বার কন্ডিশন হচ্ছে এক্সপেকশন, সেটা হচ্ছে যে সকল অ্যালকোহলকে অ্যালকোহলকে জারিত করলে জারিত করলে সিএইচ থ্রি সি সিও পাবো, তারাও দিবে, ঠিক আছে। তো এইগুলো আমাদের জানতে হবে, এই শর্তগুলো মুখস্থ রাখতে হবে। পরে দেখো কোন বিক্রিয়ায় নতুন নতুন কার্বন বন্ধন তৈরি হয়, তাহলে এটা আমরা দেখছিলাম কি বলতো ফ্রিডেল ক্রাফট বিক্রিয়াতে, তো এটা আমরা কিছু আগে দেখলাম। তো এই ছিল। দেখো এই যে বিক্রিয়া, এটা মূলত রোজেনবার্গ বিক্রিয়া। রোজেনবার্গ বিক্রিয়াতে কি হয় বলতো, এই যে অ্যাসিডের লবণ, আর সিও সিএল, ঠিক আছে, আর সিও সিএল। তো এটা মূলত কি বলতো, এটা হচ্ছে অ্যাসিডের লবণ, ঠিক আছে, অ্যাসিড হ্যালাইড। তো অ্যাসিড হ্যালাইড বা অ্যাসিডের লবণের সাথে হাইড্রোজেন বিক্রিয়া করবে, বিক্রিয়া করে তোমার কি করবে, এই যে অ্যালডিহাইড উৎপন্ন, কি করবে, অ্যালডিহাইড, অ্যালডিহাইড, অ্যালডিহাইড উৎপন্ন করবে। তো এই বিক্রিয়াটা মূলত আমাদের কি বলতো, এটা হচ্ছে আমাদের রোজেনমান্ড বিক্রিয়া, রোজেনমাল্ড বিক্রিয়া, ঠিক আছে। তাহলে এটা কি করবে, অ্যাসিডের, অ্যাসিডের তোমার হচ্ছে লবণ, অ্যাসিডের লবণের সাথে বিক্রিয়া করে পানির সাথে বেরিলিয়াম সালফেট এবং লেডের উপস্থিতিতে তোমার কি উৎপন্ন হয়, অ্যালডিহাইড উৎপন্ন করবে। তো এটা মনে রাখবে, এটা কি বলতো রোজেনমান্ড বিক্রিয়া। আর এই যে উইলিয়ামসনে কি হবে, ইথার উৎপন্ন হবে, ইথার, ইথার উৎপন্ন হবে। আর এটা কি হচ্ছে, রোজেনমান্ডটা কি হচ্ছে, অ্যালডিহাইড উৎপন্ন হচ্ছে, ঠিক আছে। এলো এসএন বিক্রিয়া। তো এসএন বিক্রিয়াটা কি হবে, এসএন ওয়ান। তো এসএন ওয়ান এর যে সক্রিয়তা, এর সক্রিয়তাতে প্রশ্ন আসে, এর সক্রিয়তা, এর সক্রিয়তা হচ্ছে তিন ডিগ্রি, দুই ডিগ্রি, এক ডিগ্রি, ঠিক আছে, তিন ডিগ্রি, দুই ডিগ্রি, এক ডিগ্রি। তো এটা হচ্ছে এর সক্রিয়তা সিএইচ থ্রি, বা কোন কার্বোক্যাটায়নে সবচেয়ে বেশি দিবে, ঠিক আছে। আচ্ছা, S N two, S N two এর সক্রিয়তা, এস এন টু এর সক্রিয়তা, সক্রিয়তা কম হচ্ছে এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি, ঠিক আছে। তো এটা তোমার মনে রাখতে হবে, ঠিক আছে, এটা অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে, ঠিক আছে। তাহলে অ্যালকাইল, তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড মূলত এগুলো কি বলতো, অ্যালকাইল হ্যালাইড, অ্যালকাইল হ্যালাইড। তো এটার বিক্রিয়া কি করে, তো এটার বিক্রিয়া তোমার হচ্ছে কয় ধাপে হয়, এটা হচ্ছে দুই ধাপে হয়, এটা হচ্ছে দুই ধাপে হয়। এস এন ওয়ান হচ্ছে দুই ধাপে হয় এবং এস এন টু হচ্ছে এক ধাপে হয়, এস এন টু এক ধাপে হবে। তাহলে দেখো ওয়ান থেকে শুরু না, তাহলে ক্রমটা হবে হচ্ছে বিপরীত, তাহলে এক বড় ছোট থেকে শুরু হলে ক্রম হবে বড় থেকে, তিন দুই এক। আর এস এন টু কি বড়, তাহলে বড় থেকে শুরু হলে সক্রিয়তা হবে কি ছোট থেকে, তাহলে এক দুই তিন এভাবে যাবে, ঠিক আছে। আচ্ছা, এটা বিক্রিয়ার কৌশল কি, তোমার হচ্ছে যে R X, R X alkyl halide, alkyl হ্যালাইডটা কি করবে, তোমার হচ্ছে জলীয়, জলীয় ক্ষার, জলীয় ক্ষারের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করবে আর ওএইচ বা অ্যালকোহল উৎপন্ন করবে। কি করবে, অ্যালকোহল উৎপন্ন করবে, সাথে যে কে এক্স। তো আমি যদি একটা উদাহরণ দিই, সেটা দেখো সিএইচ থ্রি সিএল, তার সাথে দেখো জলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড যদি বিক্রিয়া করবে, এটা ক্ষার, ঠিক আছে, বিক্রিয়া করলে কি হলো সিএইচ থ্রি ওএইচ প্লাস হচ্ছে দেখো কেসিএল। এটা কি বিক্রিয়া, এটা অবশ্যই এসএন বিক্রিয়া, এটা কি হবে এসএন বিক্রিয়া, ঠিক আছে। তাহলে এসএন ওয়ান বিক্রিয়া কি হবে, দুই ধাপে হবে, কিন্তু এসএন টু এক ধাপে, তার মানে এটা ভুল। সক্রিয়তার কম কত, সিএইচ থ্রি প্রথমে হবে মিথাইল অক্সাইড, মিথাইল ক্লোরাইড, তারপরে হচ্ছে তোমার মিথাইল হ্যালাইড আর কি এক কথায়, তারপরে এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, দুই ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, ঠিক আছে। বিক্রিয়ার হার শুধুমাত্র আর এক্স এর উপর নির্ভর করবে না, নির্ভর করবে না, তাহলে দুই আর তিন হবে উত্তর। তো এই যে এসএন বিক্রিয়াটা কিন্তু গুরুত্বপূর্ণ, এসএন বিক্রিয়াটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, তো এটা আমি বলে দিলাম। তো এইভাবে তোমাদের কিন্তু পরীক্ষায় আসবে। তো এই পরীক্ষা, এই যে নামীয় বিক্রিয়াগুলো যেগুলো আমরা, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ।
দেখো আমাদের যে পরের টাইপ সেটা আমরা দেখবো শনাক্তকারী বিক্রিয়া, এবং এখানে সকল গুরুত্বপূর্ণ শনাক্তকারী বিক্রিয়া আমি দিছি, এখানে ছবির জন্য খুবই গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এগুলো, ঠিক আছে। দেখো নিচের কোন বিকারক ফেনোলিক হাইড্রোক্সাইড শনাক্তকরণে ব্যবহৃত হয়? তো ফেনোলিক হাইড্রোক্সাইড, ঠিক আছে, phenolic hydroxide C six C six H five O H, ঠিক আছে, এটা শনাক্তকরণে ব্যবহার করা হয়। তো এর শনাক্তকরণে এর শনাক্তকরণ এর শনাক্তকরণ এর শনাক্তকরণে আমরা কি কি ব্যবহার করব? এখানে আমরা ফেরিক ক্লোরাইড, ফেরিক ক্লোরাইড এটা ব্যবহার করব, তারপর হচ্ছে ব্রোমিন দ্রবণ, ব্রোমিন দ্রবণ এটা ব্যবহার করব, তারপর হচ্ছে লিবারম্যান পরীক্ষা, লিবারম্যান লিবারম্যান পরীক্ষা, এই তিনটা পরীক্ষা ব্যবহার করা হয়, ঠিক আছে। তাহলে আমাদের অপশন কি দেওয়া আছে দেখো তো, ফেরিক ক্লোরাইড না, তো ফেরিক ক্লোরাইড হবে উত্তর, ফেরিক ক্লোরাইড। আর লুকাস বিকারক, লুকাস বিকারক হচ্ছে এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যালকোহল, তিন ডিগ্রি অ্যালকোহল এটার জন্য, ঠিক আছে, এটা ফেনোলিক অ্যালকোহলের জন্য না, ফেনোলিক, ঠিক আছে, বুঝতে পারছো? তাহলে নিজের কোন বিকারক ফেনোলিকের জন্য শনাক্তকরণ ব্যবহার করা হবে? ফেরিক ক্লোরাইড, ব্রোমিন দ্রবণ, লিবারম্যান পরীক্ষা। তো আমাদের অপশনে আছে ফেরিক ক্লোরাইড, তো এটা হচ্ছে উত্তর। পরবর্তী প্রশ্ন, এটা হচ্ছে কি ফর্মালডিহাইড এবং সিএইচ থ্রি, এটা হচ্ছে মিথালডিহাইড, ঠিক আছে। তো এটা পার্থক্য করা হয় কত? তো আমরা জানি দেখো সিএইচ থ্রি সিএইচও মূলক যুক্ত যারা আছে তারা কি করবে? আয়োডোফর্ম টেস্ট দিবে। কি করবে? Iodoform test. তো আয়োডোফর্মের শর্ত, এটা শর্ত কি ছিল যে সিএইচ থ্রি সিও এই মূলক থাকতে হবে। তাহলে এটা কোথায় আছে? এটাতে আছে না, কিন্তু এটাতে কি এই মূলক আছে? নাই। তাহলে এটা কি করবে না? আয়োডোফর্ম বিক্রিয়া দিবে না, আয়োডোফর্ম বিক্রিয়া দিবে না, ঠিক আছে, আয়োডোফর্ম বিক্রিয়া দিবে না। তবে দেখো সিলভার দর্পণ, তো সিলভার দর্পণ বা টোলেন বিকারক, সিলভার দর্পণ বা টোলেন বিকারক, ঠিক আছে, টোলেন রিএজেন্ট, টোলেন রিএজেন্ট এটা কোথায় ব্যবহার করা হয়? এটা হচ্ছে আমরা অ্যালডিহাইড ও কিটোন, অ্যালডিহাইড ও কি বলতো, অ্যালডিহাইড ও কিটোন মূলক, অ্যালডিহাইড ও কিটোন মূলক শনাক্তকরণে আমরা ব্যবহার করা হয়। তাহলে এটা কি অ্যালডিহাইড, অ্যালডিহাইড টোলেন বিকারক কারা দেয়? অ্যালডিহাইড দেয়, অ্যালডিহাইড, অ্যালডিহাইড, অ্যালডিহাইড দেয়, অ্যালডিহাইড কিন্তু কিটোন দেয় না, কিটোন দেয় না, কিটোন কি করে না, দেয় না, কিটোন দেয় না। তাহলে এখানে আমাদের অ্যালডিহাইড কোথায় আছে? দেখো প্রোপানেল না, প্রোপানেল, এটাই তো অ্যালডিহাইড, এটাই তো অ্যালডিহাইড, এটাই মূলত অ্যালডিহাইড, এটাই কি বলতো অ্যালডিহাইড, ঠিক আছে। তাহলে সিএইচও মূলক এটা কি দেয়? সিএইচও মূলক, সিএইচও মূলক কি দিবে? আমাদের সিলভার দর্পণ বা টোলেন বিকারক বিক্রিয়া দিবে। পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোনটি ফেলিং দ্রবণ, ফেলিং দ্রবণ এর সাথে বিক্রিয়া করবে? ফেলিং দ্রবণ, ফেলিং দ্রবণের সাথে কোনটা বিক্রিয়া করে বলতো? এটা কিন্তু বলতো ফর্মালডিহাইড, ঠিক আছে। ফেলিং দ্রবণের সাথে বিক্রিয়া করবে কি? ফর্মালডিহাইড, ঠিক আছে, ফর্মালডিহাইড হবে আমার ফেলিং দ্রবণের সাথে বিক্রিয়া করবে। তো পরবর্তী প্রশ্ন দেখো, কোন বিক্রিয়কের সাথে অ্যালকোহল ও ফেনল উভয় বিক্রিয়া করবে? তো অ্যালকোহল ও ফেনল, অ্যালকোহল তো নর্মালি আমাদের যে অ্যালকোহল আর ও এইচ, এটার সাথে দেখো সোডিয়াম যখন তুমি বিক্রিয়া করবা তখন কিন্তু তোমার আর ও এন এ উৎপন্ন হয়ে যাবে এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে, হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে, ঠিক আছে। আবার সেম ভাবে তুমি যখন হচ্ছে ফেনলের সাথে বিক্রিয়া করবা ও এইচ, ফেনলের সাথে বিক্রিয়া করবা সোডিয়াম, তো সোডিয়ামের সাথে যখন বিক্রিয়া করবা তখন কি এখানে C six H five O N A plus হচ্ছে তোমার কি বলতো হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়ে যাবে, ঠিক আছে, হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। তো উভয়ের সাথে বিক্রিয়া করছে কে? অ্যালকোহল ও ফেনল উভয়ের সাথে বিক্রিয়া করবে কি? সোডিয়াম ধাতু, উভয়ের সাথে বিক্রিয়া করবে সোডিয়াম ধাতু।
পরবর্তী দেখো এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যামিন শনাক্তকরণে নিচের কোন বিক্রিয়াটি ব্যবহার করা হবে? তো এক ডিগ্রি কি বলছে অ্যামিন, তো অ্যামিন শনাক্তকরণে আমরা কি করব এইচ এন ও টু এই বিক্রিয়াটা ব্যবহার করব বিকারক, ঠিক আছে, এইচ এন ও টু, তাহলে এইচ এন ও টু, ঠিক আছে। তো এইগুলো মূলত আমাদের শনাক্তকরণ বিক্রিয়াগুলো খুবই গুরুত্বপূর্ণ ছিল, তো এগুলো থেকে ঘুরে ফিরে প্রশ্ন আসে, এগুলো ভালো করে দেখবা, হ্যাঁ বই থেকে একটু দেখতে পারো বা এগুলো দেখলে মোটামুটি এনাফ হয়ে যাবে, এগুলো দেখলে মোটামুটি এনাফ। তো এটার প্রশ্ন, এটার পিডিএফটা আমি কিন্তু ড্রাইভ লিঙ্কটা দিয়ে দিব, আমাদের ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে পেয়ে যাবো, কমেন্ট বক্সে কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে। আচ্ছা, তো যারা আমাদের এক্সাম ব্যাচগুলোতে ভর্তি হতে চাও, রাবি প্লাস গুচ্ছ অথবা কৃষি গুচ্ছ ডেডিকেটেড, তো ওখানেও কিন্তু আমাদের এরকম কিছু স্পেশাল ক্লাস নেওয়া হবে, এক্সাম ব্যাচগুলোতে কিন্তু রিভিশন ক্লাস হবে, ঠিক আছে। তো ওই পরীক্ষার আগে কিন্তু তোমাদের এক্সাম ব্যাচের এই ক্লাসগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, এবং এক্সামের পাশাপাশি সাজেশন থাকবে, টপিক অ্যানালাইসিস থাকবে, প্রত্যেকটা দুইটাতে এক্সাম ব্যাচে যারা ভর্তি হবা দ্রুত ভর্তি হয়ে যাও, ঠিক আছে। তিনশো পঞ্চাশ টাকা করে খুবই একটা বেস্ট একটা এক্সাম ব্যাচ পাও। যারা আমাদের ভর্তি হতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার চেক করো, অথবা আমাদের ডেসক্রিপশন চেক করলে সেখানে ডিটেলস পেয়ে যাবা, ঠিক আছে। তো ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।